Everyone, welcome back to my channel. আজকে আমরা ডিসকাস করব মার্কেটের 2nd December মানে কালকের দিনে কীরকম প্ল্যান করা যেতে পারে বা মার্কেটে কোন কোন লেভেল ইম্পর্টেন্ট হতে পারে। তার আগে আমরা একটু দেখে নিই ওয়ান ডে টাইম ফ্রেমে গিয়ে আমাদের ইএমএ গুলো কোথায় অবস্থিত আছে। ক্লোজেস্ট ইএমএ যদি আমরা বলি 20 আর 10 ইএমএটা আমরা একটুখানি চেক করবো। 10 ইএমএ আমাদের অবস্থিত আছে 26,083-তে, মানে 26,083, বাংলা আর ইংলিশ ম্যাচ মিশে গেছিলো। তো এখানে 26,083-তে আছে। তো আমরা এই লেভেলটাকে একটুখানি মার্ক করে নিই। আর আরেকটা লেভেল আমাদের কাছে আছে 25,955 58। এবারে আমরা একটু ইএমএটাকে অফ করে দিই। অফ করে একটু চলে আসি এসজিএক্স গিফট নিফটিতে। এসজিএক্স নিফটি নয়, গিফট নিফটি এখন, মানে অনেকদিন ধরেই হয়ে গেছে গিফট নিফটি, তো এসজিএক্স নিফটি বেরিয়ে আসছিল মুখ দিয়ে। তো যদি আমরা এসজিএক্স নিফটিটা ওপেন করি তাহলে আমরা দেখতে পারবো আমাদের মার্কেট আজকে যেখানে ক্লোজিং দিয়েছিল সেটা হলো 26,341। তো এখানে 40 পয়েন্টস গ্যাপ আপ দেখা যায়। যদিও আপনারা যদি ভালো করে খেয়াল করেন ডাউ জোন্স আর ন্যাসড্যাক কিন্তু একটু হলেও নেগেটিভ আছে। হ্যাঁ, ন্যাসড্যাকের রিকভারিটা দিয়েছে ভালো, সেই হিসাবে গিফট নিফটিও একটুখানি positive to flat to positive বলা চলে ওপেনিং দেখাচ্ছে। তো যদি মার্কেটে আমরা কালকের দিনে প্ল্যান করতে চাই তাহলে আমাদের কোন কোন লেভেল ইম্পর্টেন্ট হবে একটু দেখে রাখা যায়। দেখুন, আমরা রেজিস্ট্যান্স যে লেভেলটাকে মার্ক করে গেছিলাম সেটাই ছিল, তবে কালকে যেহেতু এক্সপায়ারি আছে একটুখানি চেঞ্জেস হবে সেই লেভেলগুলো। তো মার্কেটে আমাদের কাছে নতুন রেজিস্ট্যান্স যদি বলা হয় সেটা হলো 26,324-এর কাছাকাছি একটা লেভেল আমরা আইডেন্টিফাই করতে পারছি, এবং ডাউন সাইডে 26,120-র লেভেলটাতেই মোটামুটি আগের বারও সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছিল। এটা তো সার্টেন একটা ফল মতন এসেছিল ঠিকই। আপনারা যদি 15 মিনিটে দেখেন মার্কেট এখান থেকেই বাউন্স করে, তো এই জোনটাও ছিল, এই জোনটাও বাউন্স ব্যাকেরই জোন আছে। তো প্রথম তো কালকে যদি flat to gap up open হয়, ফ্ল্যাট টু গ্যাপ আপ মানে মোটামুটি যদি 26,231-এর ওপরে ওপেন হয়, স্পেশালি যদি আমি বলি আপনাদের এক্স্যাক্টলি লেভেলটা, দেখুন এখান থেকে আগে একটা লেভেলটা বলার আগে একটা জিনিস ডিসকাস করে নিই, সেটা হলো এখন আছে মার্কেট অল টাইম হাই, ঠিক আছে। তো মার্কেটে অল টাইম হাইতে পজিশনাল কী হয়, অনেক বায়াররা থাকে। পজিশনাল বায়াররা থাকার জন্য কী হয়, মার্কেটে তারা যখন মানে গ্যাপ আপ খোলে তারা কিছুটা প্রফিট বুক করার চেষ্টা করে। দেখুন প্রফিট বুক এসছে, কিন্তু মার্কেট কোল্যাপস করে যায় এরকম নয়, কেননা বেসের জায়গা থেকে আবার বাইং চলে আসে। তো আমাদের ইন্ট্রাডেতে কিন্তু অনেক সময়তেই সেলিং অপরচুনিটি আসবে। All time high, market positive, trend ভালো বলে আমরা কখনোই শর্ট করতে পারবো না তা কিন্তু নয়, ছোটো ছোটো সেলিং কিন্তু আসবে এবং আমরা ওটা যদি ক্যাপচার করার মতন আমাদের ক্যাপাবিলিটি থাকে, মানে আমরা মার্কেটে অনেক দিন ধরে কাজ করছি, আমরা পজিটিভ মার্কেটে গিয়েও 15 30 15 বলছি 30 to 50 পয়েন্টসের একটা ফল ক্যাপচার করে বেরিয়ে যেতে পারবো, তবেই শর্টটা করা উচিত। কেননা মার্কেটে ওভারঅল ট্রেন্ড পজিটিভ যেহেতু মার্কেট এখান থেকে পুরো পুরো যাবে আমরা এক্সপেক্ট না করলেও ছোট প্রফিট বুকিং আসতে থাকে। যেই মার্কেট পরে, যেমন ধরুন আজকে ওপেন হয়েছে গ্যাপ আপ, তো যারা মার্কেটে পজিশনাল বায়ার আছে তাদের স্টকগুলো হাই প্রাইসে তারা দেখতে পেয়েছে, কিছু প্রফিট বুকিং হয়েছে। যেই প্রফিট বুকিং পর ক্লোজিং প্রাইস অব্দি এসছে, কিছু লোক এখান থেকে বাই করার চেষ্টা করলো, আবার তাদের এসএল হিট করলো, এরকম করে করে মার্কেট কিন্তু নিচের দিকে আসে, কিন্তু ফল হয়ে যায় না কন্টিনিউয়াস। তো যদি কোনো নেগেটিভ প্রাইস অ্যাকশন দেখি আমরা ছোটো ছোটো পয়েন্টের জন্য শর্ট করাটা খুব একটা প্রবলেমেটিক কিছু নয়। অনেকেরই ভিউ থাকে যে মার্কেট পজিটিভ তো শর্ট করা যাবে না, মার্কেট নেগেটিভ তো বাই করা যাবে না। এবার আমি একটা সিম্পল জিনিস বলি, ধরুন আজকে মার্কেট ফল হয়েছে ওপেনিং লেভেল থেকে কতখানি, 195 পয়েন্ট। এবার আপনার ধরুন বাইং প্ল্যান আছে, আপনি যদি এইটুকু এখানেও বাই করে এখানে এক্সিট করে যান, আপনার কাছে 47 পয়েন্টস আসছে। তো 47 পয়েন্টস যদি আসে তাহলে তো আপনার প্রিমিয়ামে আপনার টার্গেট হিট হয়ে যাবে না, মানে যদি আপনি 20-25 পয়েন্ট টার্গেট করেন তাহলে তো প্রিমিয়ামে আপনি টার্গেট পেয়ে যাবেন এটিএম বা ইন the মানি নিলে। তার মানে আমাদের কি বোঝা উচিত যে আমরা আমাদের লেভেল আইডেন্টিফাই করে আমাদের সেট আপের জন্য ওয়েট করব। যদি মার্কেট এন্ট্রি দেয় আমরা বিনা টেনশনে বা বিনা মানে হেজিটেশনে আমরা আমাদের সেট আপকে ফলো করে কাজ করব, এবং এই সেট আপটাই বানানোই কিন্তু আসল গল্প। যেমন আমি আমাদের স্টুডেন্টদের কি করি, কিছু স্পেসিফিক সেট আপ দিয়ে দিই, তাতে করে কি হয়, মার্কেট পড়ুক বা উঠুক যেটাই হোক, তারা যে ভিউটা বানানোর চেষ্টা করছে সেই ভিউতে তারা নিজেদের স্টপ লস এবং টার্গেটটাকে মেনটেন করে চলবে। এবং মার্কেটে কিন্তু এটাই সবথেকে দরকার। এত ভোলাটাইল বা এত মানে কি বলবো মুভমেন্টওয়ালা মার্কেট, ডাইনামিক মার্কেটের মধ্যে আপনি যদি নিজের ভিউটাকে ঠিকঠাকভাবে না এক্সিকিউট করতে পারেন তাহলে কিন্তু মার্কেটে কাজ করাটা যথেষ্ট প্রবলেমেটিক। এই কথাটা বলার পরে আমি একটু চলে আসি একটুখানি ওআই ডেটাতে। কালকে আমাদের নিফটির উইকলি এক্সপায়ারি আছে 2nd December. তো আমরা একটু দেখি নিফটিতে কি হচ্ছে। দেখুন পুট রাইটিং যে খুব বেশি হচ্ছে তা কিন্তু নয়, পুট রাইটিংটা বরঞ্চ একটু কমেইছে বলা চলে, ঠিক আছে। এবার আমি আপনাদের আগের সপ্তাহে দেখিয়েছিলাম 29শে ডিসেম্বরে দেখুন গিয়ে কি হচ্ছে। 29শে ডিসেম্বরে কিন্তু পুট রাইটিং হয়, 29 বলছি, 9 ডিসেম্বরে কিন্তু পুট রাইটিং হয়েছে। 16ই ডিসেম্বরে একটুখানি দেখা যায়, 16ই ডিসেম্বরে পুট রাইটিং হচ্ছে। তার মানে 2nd ডিসেম্বরে গিয়ে কিন্তু পুট রাইটাররা পালাচ্ছে। তার মানে শর্ট টার্মে মার্কেটে একটা ফল আসলেও আসতে পারে, সেখান থেকে মার্কেট কিন্তু বাইং অপরচুনিটি দেবে পজিশনাল বেসিসে। মানে শর্ট টাইম ফ্রেমে মার্কেট নিচে আসতে পারে, কেননা এখানে পুট রাইটার যারা ছিল তারা পালিয়ে যাচ্ছে, এবং মার্কেট যদি নিচে আসে তারা খুব একটা চেষ্টা করবে না। তো মার্কেট একটা ছোট ব্রেকডাউন দিল, সেখান থেকে পজিশনাল বেসিসে আমরা কিন্তু লং এর কথাই ভাববো, কারণ পরের এক্সপায়ারিগুলোতে মার্কেট দেখাচ্ছে heavy put writing, heavy call writing দুটোই হচ্ছে। তো আলট্রা পজিটিভ না ভাবলেও মার্কেটে বাই অন ডিপসের সিনারিও আমরা রাখতেই পারি, তো সেটা পরের এক্সপায়ারির জন্য। তো এবার কালকের জন্য আমাদের প্ল্যান বানাতে হবে। তো কালকেও আমরা বাইং সাইডে প্ল্যান করতে পারবো, কিন্তু কোনখানে ওপেনিংয়েই বাইং প্ল্যান করা যাবে সেটা একটুখানি আপনাদের বলে দিই। মানে আমার যেটা মনে হচ্ছে, অবশ্যই আমি তো অ্যাস্ট্রোলজার নয়, কিন্তু যে লেভেলটা আমার মনে হচ্ছে, তো মার্কেটে যদি আপনার এইখানে মানে আজকের পরে কালকে যদি ওপেনিং পান, অ্যাটলিস্ট আমি বলবো, আমি আপনাদের আবার চার্টটা ওপেন করে নিই, অ্যাটলিস্ট আমাদের যদি এখানে একটা আমি মেজার করে বলছি আপনাদের 60 পয়েন্ট, মানে এই লেভেলের ওপরে যদি গ্যাপ আপ পেয়ে যাই, ঠিক আছে, 230-র ওপরে যদি গ্যাপ আপ পেয়ে যাই এবং মার্কেট প্রথম ক্যান্ডেলই আবার এরকম টাইপের না ক্যান্ডেল বানিয়ে দেয়, মানে 3 মিনিটের ক্যান্ডেলে যাই, এরকম টাইপের সেলিং আসলে অসুবিধা নেই, এরকম টাইপের ফল যেন না আসে, তাহলে আমাদের কাজ হয়ে যাবে। মানে ধরুন এরকম আসলো, তারপরে মার্কেট সঙ্গে সঙ্গে আবার বাইংয়ে কনভার্ট করিয়ে দিয়ে হাইটা ক্রস করিয়ে দিল, তাহলে কিন্তু আমরা বাইংয়ের প্ল্যান করবো। অবশ্যই বাই অন ডিপসে করতে পারি, সেটা প্রবলেম নেই, সেটা তো এন্ট্রি ক্রাইটেরিয়া সাইট আপ যেমন যাদের থাকে। কিন্তু আমি বলতে চাইছি মার্কেট ওপেন হয়েই যেন ফল না চলে আসে, মানে কিরকম টাইপের আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ওপেন হই, মানে ধরুন এরকম টাইপের ফল যেন না আসে, বা ধরে নিন ওপেনিং হই, এখানে খুব একটা এক্সাম্পল আমি পাচ্ছি না, মানে ওপেনিং হয়েই যে কন্টিনিউয়াস ফল আসা শুরু করে দিল এরকম যদি না, যাতে না আসে, মানে এখানে যেমন আসলো ডে লো ব্রেক করে দিল, এরকম টাইপের হলে আমাদের কি করতে হবে, আবার হাই ক্রস করার জন্য ওয়েট করতে হয়। মানে মার্কেট নিচে আসলো, এখানে কি একটা লোয়ার লো বানানোর চেষ্টা করছে, তো সেখানে কি আমরা বাই করে নিলাম একটা গ্রিন ক্যান্ডেল দেখে, এরকম না, আমাদের নিজের সেট আপ থাকতে হবে, যেটা আমার স্টুডেন্টদের থাকে, আমারও আছে। কিন্তু সেটা বাদ দিল, যদি প্রাইস অ্যাকশন দিয়েই করতে চাই তাহলে অ্যাটলিস্ট এরকম ক্যান্ডেল বানালে তার হাই ক্রস করা অব্দি ওয়েট করতে হবে, তারপরে আমরা প্ল্যান করতে পারি। তো মার্কেট কালকে যদি 230-এর ওপরে ওপেন হয়, অ্যাটলিস্ট একটুখানি কিছুক্ষণ 5-7 মিনিট ওয়েট করে আমরা দেখবো কিছু প্রাইস অ্যাকশন পজিটিভ জায়গায় যাচ্ছে কিনা। সেখানে কিন্তু আমরা এই যে অপশন সেলাররা যারা আছে তাদের ট্র্যাপ হওয়ার জন্য আমরা ট্র্যাপ ট্রেডিং করতে পারি। কিন্তু যদি মার্কেট ওপেনিং হওয়ার সাথে নিচে আসতে আরম্ভ করে, তাহলে আমাদের বুঝতে হবে যে অপশন রাইটার যারা ছিল 26,200 300, একটুখানি হোয়াইট আপনারা দেখে নেবেন লাইভ মার্কেটে, যে প্রথম এক ঘন্টায় ধরে নিন মার্কেট এখানে ওপেন হলো, ধরে নিচ্ছি আমি একটা সিনারিও যে আমরা প্ল্যান তো করবো এর উপরে বলছি বাইংয়ে, ধরুন এখানে ওপেন হলো, ওপেন হওয়ার পরে মার্কেট কি করলো, প্রথম ক্যান্ডেল স্টিকেই একটা এরকম রেড ক্যান্ডেল ধরুন বানিয়ে দিল, ধরে নিচ্ছি আমি এক্সাম্পল, বানিয়ে দিল। তারপরে মার্কেট একটু ওঠার চেষ্টা করলো, উঠে আবার পারলো না, নিচে চলে আসলো। এবং এই সিনারিওর সাথে সাথে আরো অপশন রাইটিং আমরা দেখতে পাচ্ছি ওয়াই চেঞ্জ হচ্ছে এবং নেগেটিভিটি বাড়ছে মার্কেটে। তাহলে আমরা রিভার্সালের প্ল্যান করতে পারবো না, কেননা ওয়াইও তখন সাপোর্ট দিয়ে দিয়েছে, প্রাইস অ্যাকশনও সাপোর্ট দিয়ে দিয়েছে, তখন প্রবলেম হয়ে যাবে। কিন্তু যদি মার্কেট ওপেন হয়, এই রেড ক্যান্ডেল ধরুন বানানো না মার্কেট, বা রেড ক্যান্ডেল বানালো, কিন্তু ওয়াইতে আমরা দেখছি উল্টো কল রাইটার যারা ছিল সেই ওয়াইটা শেড হচ্ছে, তখন আমরা প্ল্যান করতে পারি যে বাকি যারা বড় প্লেয়ার যারা তারা পালিয়ে যাচ্ছে, কিন্তু যারা ছোট ছোট প্লেয়ার তারা হয়তো নিজেদের হোল্ড করে পজিশন বসে আছে, এবার মার্কেট তাদের রেজাল্ট খাওয়ার জন্য ওপর দিকে যেতে পারে। তো কালকের ট্রেডটা কিন্তু একটু ট্রিকি হবে, আপনি একটু ওয়াইকে ম্যাচ করিয়ে কালকে মার্কেটটা ট্যাকেল করার চেষ্টা করবেন, কারণ আমরা দেখতে পাচ্ছি পিওর ডিসক্রিপেন্সি আছে পরের উইকের এক্সপায়ারির সাথে এই উইকের এক্সপায়ারির ডেটার মধ্যে, ঠিক আছে। এখানে পুট রাইটাররা পালাচ্ছে, কল রাইটিং অ্যাড হচ্ছে, পরের সপ্তাহে কল রাইটার তো অ্যাড হয়েছেই, সঙ্গে পুট রাইটিংও অ্যাড হয়েছে, তো একটু ডিসক্রিপেন্সি আছে। তো লাইভ মার্কেটে ওয়াই এর উপর কিন্তু একটুখানি আপনারা নজর রাখবেন যে 26,000-এ ওয়াই এ কীরকম কী চেঞ্জেস আসছে, যারা ওয়াই রিড করতে জানেন। বাকিদের জন্য আমি বলবো জাস্ট মার্কেট দেখাই ভালো, বা স্টক স্পেসিফিক যান, যারা অপশন জানেন না তারা স্টক স্পেসিফিক কাজ করতে পারেন। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমি বেশি প্ল্যান রাখবো না, কেননা যেহেতু নিফটিতে আমরা প্ল্যান করছি, প্রবলেমটা কি হয়, নিফটি যেহেতু কালকে এক্সপায়ারি, ব্যাঙ্ক নিফটিকে সেইভাবেই কিন্তু অনেক সময় ইন্ডেক্স ম্যানেজমেন্ট করা হয়ে থাকে। তো ব্যাঙ্ক নিফটিকে যদি নিফটিকে যদি ওপরে রাখতে হয়, ধরে নিন আইটিকে মুভ করানো হলো, তো ব্যালেন্স রাখার জন্য ব্যাঙ্ক নিফটিকে ডাউন করানো হয়। তো এরকম প্রচুর জিনিস হয় যেটা আমি পাবলিক প্ল্যাটফর্মে এভাবে বলতে পারি না, কারণ অনেকেই বলে মার্কেট কি তাহলে আপনি বলছেন ম্যানিপুলেশন হয়, সেটা আমার কাছে তো কোনো ভ্যালিড প্রুফ নেই, কিন্তু আপনারা যদি মার্কেটকে ফলো করেন তাহলে এটা খুবই ইন্ডেক্স ম্যানেজমেন্টের একটা নর্মাল রুল, সেটা আপনারা ভালো করে ফলো করলেই দেখতে পারবেন। তাও আমি একটা লেভেল আপনাদের মানে মেনশন করে রাখছি। এইখানে যদি আমরা দেখি এই 59,518-র যে লেভেলটা বা 528-এর যে লেভেলটা, এটা একটা সাপোর্ট হিসেবে কাজ করছে। মার্কেট এখান থেকে ইউটার্ন নিয়েছিল, এখান থেকেও চেষ্টা করছে। তো মার্কেট যদি এর নিচে গ্যাপ ডাউন ওপেন হয়, এই লেভেলের নিচে গ্যাপ ডাউন ওপেন হয়, তাহলে আমি ডিরেক্টলি সেলিংয়ের একটা ছোট প্ল্যান করতে পারি। কোন লেভেল অবধি? মোটামুটি এই লেভেল অবধি আমি একটা প্ল্যান করতে পারবো।
যে মোটামুটি মার্কেট 59,300 ফিনশো লেভেল অবধি মার্কেটে আমি একটা প্ল্যান করব। তো এর নিচে ওপেন হতে হবে এবং নেগেটিভ প্রাইস অ্যাকশন দেখাতে হবে তবেই, না হলে আমাদের প্ল্যান হবে না। মানে 500 ওপেন হলো, একটা ছোট রেড ক্যান্ডেল বানালো ধরুন, আবার এখানে উইক দিল, তারপর এখানে প্রাইস অ্যাকশন দিয়ে নেগেটিভ ব্রেক করছে তখন, না হলে লাভ নেই খুব একটা কিছু শর্ট প্ল্যান করে। এছাড়া ব্যাংক নিফটিতে বাইংয়ের প্ল্যান কখন করা যেতে পারে, সেটা হলো এই লেভেলের ওপরে যদি গ্যাপ আপ হয়ে যায়, এই লেভেলের ওপরে, কারণ এখানে মার্কেট একটা রেজিস্ট্যান্স নেওয়ার চেষ্টা করেছিল আগের বার এখানটায়, সেটাকে মার্কেট সাপোর্ট বানানোর আবার চেষ্টা করেছিল এখানে, সেটাকে ব্রেকডাউন করে রেজিস্ট্যান্স বানিয়ে নিচে আসে। তো মার্কেট আমাদের কাছে রেজিস্ট্যান্স সেজন্য থাকবে হলো 59,875 থেকে 885 লেভেলটা। মার্কেট যদি এর ওপরে ওপেন হয়ে যায় তাহলে কি হবে, মার্কেট 59,900-তে ওপেন হলো, প্রথমে 60,000 অব্দি যাওয়ার পরে কিছু লোক বাই করতে যাবে অবশ্যই, সেখানে একটা প্রফিট বুকিং আসবে। তারপরে যদি মার্কেট সেকেন্ড বার রিভার্স করে তখন আমরা বাইংয়ের প্ল্যান করতে পারবো। সেন্সেক্সের প্ল্যানটা একটু দেখে নিই। সেন্সেক্সের ওয়ান ডে টাইম ফ্রেমে মার্কেট নেগেটিভিটি দেখাচ্ছে, অল টাইম হাইতে এরকম ক্যান্ডেল খুব নর্মাল, কোনো প্রবলেম নেই সেটার জন্য। আপনি এখানেও দেখতে পারবেন, এইটা যখন মার্কেট ওপরে গেছিলো এরকম নেগেটিভ ক্যান্ডেল দুদিন বাড়িয়ে সেখান থেকে আবার রিট্রেস করে। তো আমি যদি এখানে দেখাই সেন্সেক্সের আমাদের যে রেজিস্ট্যান্স লেভেল ওটাকে মার্ক মানে ওটাকে মেনটেন করেই মার্কেট চলছে, এবং মার্কেটে কিন্তু 25,500-র কাছাকাছি একটা জোন আছে, সেখান থেকে মার্কেট রিভার্সাল নেওয়ার চেষ্টা করছে বারবার। তো সেন্সেক্সে আমি বাইংয়ের প্ল্যান এখন করতে চাইছি না, কারণ এইখানে যে লেভেলটা আছে সেটা একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এর ওপরেও যদি বাইং হয়ে যায় ছোটো একটা 26-86 হাজার অবধি টার্গেট পাওয়া যাবে, কিন্তু না করাই ভালো, কেননা নিফটিতে কালকে এক্সপায়ারি আছে, এখানে ভালো মুভমেন্ট পাওয়া যাবে। এবং ব্যাঙ্ক নিফটিতে আমাদের যে প্ল্যানটা আমি আগের সপ্তাহেও শেয়ার করেছিলাম যে 60,000-এর ওপর আর 59,000-এর নিচের কল সেল আর পুট সেল করে যে প্ল্যানটা আমি করে রেখেছি সেটা কিন্তু ভালো এখন পজিশন চলছে। এবং আমি খুব শিগগিরই, মানে এটা কালকেও ডিসকাস করেছিলাম হয়তো যে আমি এক্সিট করবো প্ল্যান সমস্ত বা এক্সিট করছি এরকম কিছু বলছিলাম, তো আমি ওটাকে আবার আজকে এক্সিকিউট করেছিলাম। তো আবার যখন যদি কালকে ডে এন্ডের মধ্যে যদি একটুখানি প্রফিট দেখায় মোটামুটি, ওটা থেকে আবার কিছুটা মানে প্রিমিয়াম আমার প্রফিট চলে আসলে আমরা আবার এক্সিট করার প্ল্যান করবো। তো এইভাবেও কিন্তু আপনারা প্ল্যান করতে পারেন পজিশনালি। এছাড়াও যারা কমোডিটি ট্রেড করেন তারা জানেন সিলভারে হিউজ মুভ দিয়েছে, এই আজকে গ্যাপ আপই হয়েছিল অলমোস্ট 3.5%-এর ওপরে। এখানে মার্কেট গ্যাপ আপ ওপেন হয়, যদি আমি প্রাইস নিচ দিয়ে দেখানোর চেষ্টা করছিলাম, 3%-এর ওপর গ্যাপ আপ ওপেন হয়, তো সেখান থেকে মার্কেট কিন্তু আরও মুভমেন্ট দেয়। তো সিলভার কিন্তু অল টাইম হাইতে একেবারে সদর্পে ট্রেড করছে বলা চলে। মার্কেট 1,82,000 তাদের ইনভেস্টমেন্ট আছে সিলভারে, তারা কিন্তু যথেষ্ট এখন খুশি আছে বললেই চলে। আর আপনারা যারা ইনভেস্ট করেছেন তারা জানেন, কেননা সিলভার বীজের কথা আমি অনেকদিন ধরেই আমাদের গ্রুপে বলে এসেছি, এবং আমার মনে হয় ট্রেডিং করার সাথে সাথে একটা ইনভেস্টমেন্ট পোর্টফোলিও আপনাদের সবারই বানানো উচিত। তো ইনভেস্টমেন্ট রিলেটেড যদি ডিটেলসে ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপকামিং ডেজে আরও ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যদি বেল আইকনটা আপনি প্রেস করে রাখেন তাহলে আপনার কাছে ভিডিও নোটিফিকেশন সব থেকে আগে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে আগামী দিনে, আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Thank you.